হ্যালো স্টুডেন্টস, Class-10। তো দেখো, তোমাদের এই গণিত প্রকাশ বইটা তোমরা দেখতে পাচ্ছ, Class-10। এটা হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের গভর্নমেন্ট স্কুলের মানে বই। তো দ্বিঘাতকরণের ভিডিও আজকে তোমাদের তৈরি করছি 8 নম্বর ভিডিও। তো আগের ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখেছো। তো আজকের 8 নম্বর ভিডিও দেখো স্টার্ট হয়ে যাচ্ছে। তো আজকের প্রবলেম হচ্ছে যে 5/√3 - 2 এর হরের একটি করণী নিরসক উৎপাদক লিখি যা অনুবন্ধী করণী নয়। যাহা অনুবন্ধী করণী নয়। তাহলে এই রাশির মধ্যে এটা খুবই ইম্পর্টেন্ট অঙ্ক, স্টার দিতে পারো, তিনটে স্টার দিতে পারো। তাহলে এর হরের একটা করণী নিরসক উৎপাদক লিখতে হবে যেটা অনুবন্ধী করণী নয়। তাহলে √3 - 2 এর করণী নিরসক উৎপাদক হলো, তাহলে প্রথম উৎপাদক কি হবে? তাহলে √3 √3 + 2, এটা একটা উৎপাদক। আর একটা উৎপাদক কি হবে? যে এর হরের করণীয় উৎপাদক হলো, আমরা জানি যেখানে মাইনাস থাকলে ওখানে হবে প্লাস। আরো একটা উৎপাদক সেটা হবে -√3 আর -2। কেন হবে? যে এই দুটো উৎপাদক পরস্পর গুণ করলে রুটটাকে আউট করা যায়। দেখো তারপরে যে দ্বিতীয় উৎপাদকটা যেটা লিখেছি, যে এখানে আমরা দেখাচ্ছি যে পাশে, যেমন √3 আর 2 -2 যদি আর √3 + 2 যদি গুণ করা যায়, মাঝখানে কোনো চিহ্ন নেই মানে গুণ আছে, গুণ করলে তাহলে কি হবে? স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে -1, স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র অনুসারে গুণ করে দিলাম, তাহলে উত্তর হলো -1। তাহলে রুটটাকে আউট করতে পারলাম। তাহলে আমরা বলবো যে √3 - 2 এর করণী নিরসক উৎপাদক হলো √3 + 2। একই রকম ভাবে আমরা যদি যে √3 - 2 এর সাথে যদি গুণ করি -√3 আর -2 যদি গুণ করি তাহলে কি হবে দেখো, √3 - 2 আর এখানে মাইনাসটা কমন নিলে হবে √3 + 2, ঠিক আছে। এখানে -1 কমন, এখানে কিন্তু ডট মানে গুণ আছে।
তাহলে এখানে মাইনাস ওয়ানটা সবার প্রথমে লিখে দাও, মাইনাস ওয়ানটা বাইরে বের করে দাও। তাহলে এখানে কি তাহলে থাকলো, তাহলে √3 মাইনাস টু আর √3 প্লাস টু গুণ করে দিলে তাহলে কি হবে মাইনাস ওয়ান, তাহলে এটা সূত্র অনুসারে হবে √3 এর হোল স্কোয়ার মাইনাস টু এর whole square, x square minus b square সূত্র অনুসারে গুণ করে দিলাম, তাহলে কি হবে থ্রি মাইনাস ফোর সমান সমান হবে মাইনাস ওয়ান ডট মাইনাস ওয়ান, তার মানে হচ্ছে ওয়ান হবে। তাহলে এটাও কিন্তু করণী নিরসক উৎপাদক, √3 মাইনাস টু এর করণী নিরসক উৎপাদক √3 প্লাস টু এবং মাইনাস √3 মাইনাস টু, দুটো উৎপাদক আমরা কি কারণে হবে মানে করণী নিরসক উৎপাদক সেটা গুণ করে দেখালাম। এবার প্রশ্ন হচ্ছে যে আমার এমন একটা করণী নিরসক উৎপাদক চাই যেটা অনুবন্ধী করণী নয়। তো এবার আমাদের খুঁজতে হবে যে এই দুটো উৎপাদকের মধ্যে কোন উৎপাদকটা অনুবন্ধী করণী নয়, সেটা খুঁজতে গেলে তাহলে কি করব, আমরা প্লাস করব। গুণের কাজ তো সম্পূর্ণ হলো, এবার আমরা প্লাস করব। তাহলে আমরা লিখতে পারি যে অতএব √3 মাইনাস টু এর সাথে যদি প্লাস করি √3 প্লাস টু, তাহলে কি হচ্ছে দেখা যাক, √3 minus two plus √3 plus two, তাহলে এটা কাটা যাচ্ছে, এটা কাটা যাচ্ছে, তাহলে 2 √3। তাহলে এটাকে আমরা তাহলে ইহা মূলদ সংখ্যা নয়। তাহলে আমরা √3 মাইনাস টু এর করণী যে নিরসক উৎপাদক আমরা লিখলাম √3 প্লাস টু, তাহলে আমরা গুণ করে একটা মূলদ সংখ্যা পেলাম, ইহা মূলদ সংখ্যা। মূলদ সংখ্যা কাকে বলে? যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে Q not equal to zero. আমি মানে অবশ্যই পরে আমি বুঝিয়ে দিচ্ছি যে মূলদ সংখ্যাটা সংজ্ঞা এখানে লিখে রাখো নোট বলে, অবশ্যই এর আগের ক্লাসও ব্যাখ্যা করে দিচ্ছি। মূলদ সংখ্যা, মূলদ সংখ্যাকে ইংলিশে কি বলা হয়? Rational number, RATIONL, rational numbers. তাহলে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে Q not equal to 0 এবং যেখানে এটা ব্র্যাকেটের মধ্যে লিখতে পারো এবং পি ও কিউ যে কোনো পূর্ণ সংখ্যা। তাহলে যে সমস্ত সংখ্যাকে, তাহলে মূলদ সংখ্যা আকারে যে সমস্ত সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় যেখানে Q not equal to 0 এবং পি ও কিউ যে কোনো পূর্ণ সংখ্যা, সেই সমস্ত সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। যেমন 0 একটা মূলদ সংখ্যা, কারণ 0-র নিচে 1 আছে, 2, 2/3, -5/7 ইত্যাদি। তাহলে মূলদ সংখ্যার কথাটা এখানে আসলো বলে মূলদ সংখ্যা কথাটা ব্যাখ্যা করে দিলাম যে মানে কাকে বলে এক্সাম্পল সহ। তাহলে আমরা অনুবন্ধীকরণী বা করণী নিরসক উৎপাদকের ভিডিও আমরা তৈরি করেছি আমি, তো সেই ভিডিওতে অবশ্যই ব্যাখ্যা করে দিয়েছি, তোমরা দেখবে এর আগের মানে ভিডিওতে আছে ওটা। তো আমরা √3 - 2 এর করণী নিরসক উৎপাদক হলো √3 + 2। এবার এই করণী নিরসক উৎপাদকটা পূরক করণী বা অনুবন্ধীকরণী কিনা সেটা দেখতে গেলে আমরা গুণ করে দেখব যে মূলদ সংখ্যা পাচ্ছি এবং যোগ করে দেখব যে মূলদ সংখ্যা পাচ্ছি, কিন্তু এখানে মূলদ সংখ্যা পাচ্ছি না, তাহলে এটা ম্যাচ করছে না। অর্থাৎ তাহলে আমরা বলতে পারি যে √3 - 2 এর করণী নিরসক উৎপাদক √3 + 2, কিন্তু ইহা অনুবন্ধী করণী নয়। উত্তর কিন্তু পাওয়া গেছে। এবার আমরা চেক করব যে এই উৎপাদকটা করণী নিরসক উৎপাদক হওয়া সত্ত্বেও অনুবন্ধী করণী হবা মানে হচ্ছে হবে কিনা। তাহলে কি করব, গুণের কাজ তো সম্পূর্ণ, তাহলে এবার হচ্ছে আমরা মাইনাসের কাজ করব। তাহলে কি করব, মাইনাসের কাজ করতে গেলে এবার করব না মাইনাস প্লাসের কাজ করব। তাহলে √3 - 2 এর সাথে প্লাস করব, এই যে উৎপাদকটা এখানে আছে যে মানে আছে করণীয় উৎপাদক মাইনাস মাইনাস √3 - 2, তাহলে আমরা যোগ করে দেখি যে আমরা মূলদ সংখ্যা পাচ্ছি কিনা। তাহলে √3 - 2 আর এখানে প্লাস মাইনাসে মাইনাস √3 - 2, এখানে আচ্ছা আমরা গুণ যোগ করছি যেহেতু, তাহলে আমরা √3 - 2 এর সাথে আমরা যোগ করে দিচ্ছি, তাহলে এক্ষেত্রে দেখা যাচ্ছে কাটা যাচ্ছে, তাহলে -4 ইহা মূলদ সংখ্যা মূলদ সংখ্যা, এটাও কিন্তু মূলদ সংখ্যা, ইহা মূলদ সংখ্যা। তাহলে দেখো, তাহলে আমরা বলতে পারি যে √3 মাইনাস 2 এর অনুবন্ধীকরণই হবে এই উৎপাদকটা, এই উৎপাদকটা হচ্ছে অনুবন্ধীকরণী, অনুবন্ধীকরণী বা এটাকে অন্য নামে ডাকা হয় পূরক করণী, পূরক করণী। কেন হচ্ছে? কারণ একবার যোগ করে এই উৎপাদকটার সাথে এই উৎপাদকটার একবার যোগ করে মূলদ সংখ্যা পাচ্ছি, আবার গুণ করেও মূলদ সংখ্যা পাচ্ছি। তাহলে যোগ এবং গুণ যদি উভয় ক্ষেত্রে যদি মূলদ সংখ্যা পাই, তাহলে আমরা বলতে পারি যে √3 মাইনাস 2 এর অনুবন্ধীকরণী বা পূরক করণী বলতে পারি মাইনাস √3 মাইনাস 2। কিন্তু √3 মাইনাস 2 এর অনুবন্ধীকরণী এই উৎপাদককে বলতে পারবো না, ইহা অনুবন্ধী নয়, অনুবন্ধী নয়, অনুবন্ধীকরণী নয়। কেন নয়? কারণ হচ্ছে আমরা একবার গুণ করে কিন্তু মূলদ সংখ্যা পাচ্ছি এই উৎপাদকটার সাথে, কিন্তু আমরা যোগ করে কিন্তু মূলদ সংখ্যা পাচ্ছি না। দুটো কন্ডিশন স্যাটিসফাই করতে হবে, তাহলে আমরা বলতে পারবো যে অনুবন্ধীকরণ। তাহলে আনসার কি হবে? তাহলে এই যে অঙ্কটার আনসার হবে তোমার, আনসারটা কোথায় লিখি, এখানে লিখি, আনসার হবে কি যে √3 প্লাস 2, এটা হবে আনসার। এবার প্রশ্ন হচ্ছে যে এই অঙ্কটার ক্ষেত্রে এত কিছু কেন আমি ব্যাখ্যা করলাম? কারণ হচ্ছে যে অনুবন্ধীকরণীর জায়গাটা আরো একবার পরিষ্কার করানোর জন্য, যে অনুবন্ধীকরণী বা পূরককরণী আসলে কি, সেই কনসেপশনটা যদি কেউ ভুলে যায় সেটাকে ব্যাখ্যা করানোর জন্য বা মনে করি মানে একদম দেওয়ার জন্য। আর কি মূলদ সংখ্যা অনেক সময় অনেক স্টুডেন্ট ভুলে যায়, সেটাকে আবার করে হচ্ছে মনে করিয়ে দিলাম। এবার প্রশ্ন হচ্ছে যে এই অঙ্কটা যখন পরীক্ষায় দেবে, পরীক্ষায় দিলে তোমরা কি করবে, এত কিছু তো ব্যাখ্যা করার দরকার নেই, পরীক্ষায় দিলে তোমরা কোন লাইন করবে। এবার লিখবে যে √3 মাইনাস 2 এর করণীয় উৎপাদক হলো এই দুটো লিখবে। তারপরে আমার এখানে খুঁজতে বলছি যে পরীক্ষায় এই অঙ্কটার নাম্বার দেখবে প্রথমে, যদি 3 নাম্বারের অঙ্ক থাকে, 3 নাম্বারে থাকবে না, 2 নাম্বারেরই থাকবে, তাহলে 2 নাম্বার থাকলে তোমাকে কিন্তু একটু ওয়ার্কিং তোমাকে দেখাতে হবে। তাহলে প্রথমে প্রথম উৎপাদকটা দিয়ে এখানে যোগ করে দেখাবে ইহা মানে ইহা মূলদ সংখ্যা নয়। আরেকবার মানে ইহা মূলদ সংখ্যা, আর গুণ করে দেখাবে ইহা মূলদ সংখ্যা নয়। আর দ্বিতীয় উৎপাদকটা দিয়ে একবার গুণ করে দেখাবে যে ইহা মূলদ সংখ্যা, আর যোগ করেও দেখাবে ইহা মূলদ সংখ্যা। অর্থাৎ একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে ক্যালকুলেশন দেখানোর পরে তারপরে আনসারটা লিখে দেবে যে অতএব 5/√3 - 2 এর হরের একটি করণীয় উৎপাদক যাহা অনুবন্ধীকরণীয় নয় উহা হলো এটা। ওকে, তাহলে এটা লেখার দরকার নেই, যখন এক্সামে যখন অঙ্কটা করবে তখন এই ক্যালকুলেশনগুলো একটু দেখাবে, যেহেতু 2 নম্বরের আছে, উত্তর তুমি প্রথমেই পেয়ে যাচ্ছ, তাহলেও যে দ্বিতীয় উৎপাদকটা যে অনুবন্ধী করণী সেটাকে প্রুভ করতে হবে, প্রমাণ করতে হবে। সেটা প্রমাণ করতে গেলে ক্যালকুলেশন দেখা যাবে যে উভয় ক্ষেত্রে মূলদ সংখ্যা পাচ্ছি। ওকে, তাহলে অঙ্কটা আশা করি বুঝতে পারলে, আমি ভালো করে ব্যাখ্যা করে দিলাম যাতে করে দুর্বল স্টুডেন্ট ভালো করে এই ব্যাখ্যা শোনার পরে যেন বুঝতে পারে। ওকে, এরপরে আমি দ্বিতীয় অঙ্কটা করব, অর্থাৎ তারপরে 4 নম্বর অঙ্কটা করবো। দেখো, ঠিক আছে, আমি 4 নম্বর অঙ্কটা আর করছি না, পরের ভিডিওতে অর্থাৎ 9 নম্বর ভিডিওতে তোমরা 4 নম্বর অঙ্কটা পেয়ে যাবে, কারণ ভিডিওর লেন্থ অনেকটা বেশি হয়ে গেছে, 30 মিনিটের অ্যাবাভ হয়ে গেছে, তো আপলোড করতে টাইম লেগে যাবে, ওই জন্য আমি একটু শর্ট শর্ট করে ভিডিও করার চেষ্টা করছি। ঠিক আছে, তাহলে পরের ভিডিওর জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং পাশে থাকা অল নোটিফিকেশন অন করে রাখবে, যেন পরের ভিডিও আপলোড করার সাথে সাথে যেন তোমরা পেয়ে যাও। ওকে, তো পরের ভিডিওগুলোতে খুব ইম্পর্টেন্ট অঙ্ক আছে, পরপর আরো মানে ডেপথ দিকে একদম চলে যাব। আর 9.2টা যখন শেষ হয়ে যাবে তখন 9.3-তে মেন অঙ্ক আছে। ওকে, তা এর পরের ভিডিওগুলো বা অঙ্কগুলো শেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। ওকে।